বাংলাদেশের শান্তি কামনা করি আমরা, বাংলাদেশ শান্তি, আমরা শান্তিতে বসবাস করতে চাই। যাই হোক, দেখতে পাচ্ছেন বোর্ডিং ব্রিজটি কানেক্ট করা হচ্ছে ফ্লাইটে, বোর্ডিং ব্রিজটি লাগানো হচ্ছে, তারপরে তাদেরকে নামাবে। এমিরেটসের পাইলট সেখানে দাঁড়িয়ে আছে, আমাদের এনএসের ভাইরও আছে। আমি একটু উপরে ওঠার চেষ্টা করলাম, আসলে জুম করা যাচ্ছে না। তো দেখা যাক, আসলে এটা হয় না সাধারণত এয়ারক্রাফট টেকনিক্যাল ইস্যু না হলে কখনোই এয়ারক্রাফট একবার পুশ হয়ে গেলে এই বোর্ডিং ব্রিজ থেকে ডিসকানেক্ট করা হলে আর কানেক্ট করা হয় না। যেহেতু চোর পালাচ্ছে, খুনি পালাচ্ছে, জালিমের বাচ্চারা পালাচ্ছে, সুতরাং এদেরকে ছাড় দেওয়া হবে না। সেই সাথে আমি এই লাইভের মাধ্যমে জানাইতে চাই, যে বা যাদের সহযোগিতায় তারা এই ফ্লাইটের ভিতর পর্যন্ত আসছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে, আনার ব্যবস্থা করবেন। তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তারা কিভাবে ইমিগ্রেশন পার হলো, কিভাবে সবকিছু পার হলো, সেটা আমাদের জানার বিষয়, জানার ইচ্ছা আছে। বাংলাদেশ এয়ারফোর্সও উঠছে নিরাপত্তার কারণে। এখন তার আর পালানোর কোনো সুযোগ নাই। সে হলো এই যে বোর্ডিং ব্রিজ দিয়ে সোজা টার্মিনালে চলে যাবে, তাকে জুতার মালা দিয়ে বরণ করতে হবে। আসলে যেহেতু লাইভ করছি, টার্মিনালের ভিতরেও যেতে পারছি না এই মুহূর্তে, কিছু নিষেধাজ্ঞা থাকার কারণে।